দেখুন, গতকালকে কমিউনিস্ট পার্টির যে ডাকা বন্ধ, সেটাকে বিরোধিতা করে আমি একটা পোস্ট করেছি এবং এটা আমাদের সরকারের পক্ষ থেকেও তার বিরোধিতা করে সরকার ডাইরেকশন দিয়েছে যে রাজ্যের সমস্ত জায়গাতেই স্বাভাবিক অবস্থা থাকবে, সরকারি সমস্ত অফিস আদালত খোলা থাকবে। এবং সেই লক্ষ্যেই আজকে সারা রাজ্যের মানুষ মাওবাদী সমর্থিত, পাকিস্তান এবং চীনের সমর্থিত কমিউনিস্ট পার্টি বামপন্থীরা তাদের যে কর্মনাশা এবং সর্বনাশা বন্ধ তারা ডেকেছিল, এটাকে কিন্তু আজকে রাজ্যের মানুষ সম্পূর্ণরূপে ব্যর্থ করেছে এবং বিফল করেছে। কোথাও বন্ধের কোনো রকমের সাড়া ছিল না। তো আমি তার জন্য রাজ্যের সমস্ত নাগরিককে হৃদয় থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে তারা রাজ্যের উন্নয়নের সাথে থেকে রাজ্যের বিকাশমুখী সরকারের আহ্বানে সাড়া দিয়েছেন এবং তারা উন্নয়নের পক্ষে, তারা বিকাশের পক্ষে, এই কারণেই তারা সর্বনাশা বন্ধকে ব্যর্থ করেছেন এবং তাদেরকে অবজ্ঞা করেছেন। এখন আমিও দেখেছি আপনারা যেটা প্রশ্ন করেছেন, বামপন্থীরা তাদের পেজ থেকে রিয়েকশন দিয়েছে যে বিজেপি দলের মন্ত্রী অজ্ঞ, কিছু জানে না বলে এরকমের পোস্ট করেছে। দেখুন, এটা তারা কি বললো না বললো, এটাতে তো মানুষ বা সত্যটাকে তো আপনি অস্বীকার করতে পারেন না। কমিউনিস্ট পার্টি মাওবাদী সমর্থক, এটা তো আর আমি বলছি না, এটা তো সিপিএম এর নেতারাই বলছে। তারাই দেখেছেন আপনারা কিছুদিন আগে ছত্তিশগড়ে যখন কমিউনিস্ট পার্টির মাওবাদী সমর্থিত যে সমস্ত আতঙ্কবাদী আছে তাদেরকে যখন পুলিশ মেরেছে ছত্তিশগড়ে, বিজাপুরে বা বিভিন্ন জায়গায়, ইভেন তাদের জেনারেল সেক্রেটারিকেও মেরেছে, তখন আমাদের রাজ্যের বামপন্থী নেতারাই তো, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তারা বলেছেন কেন তাদেরকে মারবে, তাদের কি অপরাধ, কেন তাদের সাথে কথা বললো না। কিন্তু এই মাওবাদীদের কারণে ভারতবর্ষের 11,000-এরও বেশি সাধারণ মানুষ মারা গেছে, ইনক্লুডিং পলিটিশিয়ান, বিভিন্ন ভিভিআইপি অফিসিয়ালস, সাধারণ মানুষ মারা গেছে। তখন বামপন্থীরা তাদের পক্ষে মিছিলও বার করেনি বা সাধারণ মানুষের হয়ে কথাও বলেনি, তারা নিশ্চুপ ছিল। আর মাওবাদীদের যখন পুলিশ মারছে তখন বামপন্থীরা এসে কথা বলছে। তো এতে তো পরিষ্কার তারা কার পক্ষে, মাওবাদীদের পক্ষে। এবং আমরা দেখেছি মাওবাদীদের সিম্বল যেটা এবং তাদের সিম্বল, মাওবাদীর এজেন্ডা, কমিউনিস্ট পার্টির এজেন্ডা সমানই তো, আলাদা তো কিছু নেই। এবং তারা সরাসরি প্রত্যক্ষভাবেই সেটাকে সমর্থন করছে। পাকিস্তান এবং চীনের দালালি করে, এটাও কি আপনি কি করে অস্বীকার করবেন? আপনারা প্রতিনিয়ত দেখছেন তারা চীনের তারা পক্ষে। চীন যখন ভারতবর্ষের সাথে বিভিন্ন দিকে শত্রুতামি করছে, চীন যখন পাকিস্তানের হয়ে ভারতের দিকে আগ্রাসনী মানসিকতা নিয়ে কাজ করতে চাইছে, তখন তারা চীনের পক্ষে। পাকিস্তান কিছুদিন আগে দেখেছেন আপনারা পেহেলগামে আমাদের পাকিস্তান স্পন্সর টেরোরিস্টে 22 জন ভারতীয়, 26 জন ভারতীয় নাগরিককে মেরেছে তারা। কিন্তু ভারত যখন পাল্টা দিল, রিটালিয়েশন করলো, তখন বামপন্থীরা, কমিউনিস্ট পার্টিরা পশ্চিমবঙ্গ বলুন, ত্রিপুরা বলুন, বিভিন্ন জায়গায় তারা মিছিল বের করেছে, কেন ভারত আক্রমণ করবে, কেন জল বন্ধ করবে। তো তারা কি পাকিস্তানের পক্ষে কথা বলছে না? তো এই সত্যটাকে আপনি কি করে ঢাকবেন?
আসলে বক্তব্য হচ্ছে কি, কমিউনিস্ট পার্টিরা তাদের সর্বদাই দ্বিচারিতা, তারা সবসময়ই সত্যকে সত্য বলে মানতে চায় না। তারা এখানে বলছে যে সুধাংশু দাস মন্ত্রী অজ্ঞ, কিছু জানে না, এই কারণে কমিউনিস্ট পার্টির বন্ধকে তিনি বিরোধিতা করছেন বা বন্ধের তিনি পক্ষে বলছেন না। তো আমি বলছি, আপনাদের আইডিওলজি, কমিউনিস্ট পার্টির সরকার কেরলে আছে, তো সেখানকার সরকার তারা গতকালকে অর্ডার বের করে কি বলছে যে কেরলের সরকারি কর্মচারী যদি কেউ, কি বলছে, as per rule 14A part 1 of Kerala service rules, the period of unauthorized absence of an officer on account of participation in strike shall be treated as dies non. বলছে কোনো অফিসার যদি আজকের দিনে সরকারি কাজে যুক্ত না হয়, তাদেরকে ডাইজ নুন করে দেবে। তাছাড়াও বলছে যদি কেউ কাজে না আসে তাদের স্যালারি কাটা হবে, কাউকে সার্ভিস থেকে বাদ দেওয়া হবে। এই সমস্ত কিছু তারা অর্ডার লিখে কেরালা গভর্নমেন্ট বলে দিচ্ছে, কমিউনিস্ট পার্টির অর্ডার। কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সরকার চলছে কেরলে, সেই সরকার বলছে কেরলে বন্ধ হবে না, সেখানে স্বাভাবিক থাকবে। কোনো অফিসার, কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি যদি চাকরি থেকে বা আজকে সার্ভিসে জয়েন না করে, তাকে ডাইজ নুন করা হবে, তার স্যালারি অগাস্ট মাসের কাটা হবে, কিংবা তাকে চাকরি থেকেও বাতিল করা হতে পারে বলে তারা অর্ডার তৈরি বের করেছে। তো আমি ত্রিপুরা রাজ্যের বামপন্থী নেতাদের কাছে, জিতেন্দ্র বাবুদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনাদের কেরালায় কমিউনিস্টরা, তারা তাদের সাথে কি ত্রিপুরার কমিউনিস্টের কোনো আলাদা কিছু আছে? কেরালার কমিউনিস্ট আর ত্রিপুরার কমিউনিস্ট কি আলাদা? পশ্চিমবঙ্গের কমিউনিস্ট আর ত্রিপুরার কমিউনিস্টের বিচারধারা কি আলাদা? নিজেরা ঠিক করুন কি বলবেন। সর্বদাই দ্বিচারিতা মানসিকতা নিয়ে কাজ করে। এটা হচ্ছে তাদের কি, সেটাকে বলে দুই জায়গায় দুই রকমের মতামত, যখন যেমন তখন তেমন। এটা কমিউনিস্টদের স্বভাব। আপনারা জানেন, আমরা দীর্ঘ বছর দেখেছি ত্রিপুরাতে কংগ্রেসের সাথে তারা লড়াই করতো, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, কংগ্রেসীদের চামড়া তুলে নেব আমরা, এই স্লোগান ছিল ত্রিপুরায় কমিউনিস্ট পার্টি। কি কংগ্রেসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কিন্তু দিল্লিতে গিয়ে কংগ্রেসের সাথে আবার জোট। কেরলে সিপিএম এর নেতারা বলছেন রাহুল গান্ধী সবচেয়ে অপরিপক্ক নেতা, রাহুল গান্ধী হচ্ছে একজন করাপ্টেড লিডার, কংগ্রেস পরিবার একটা করাপ্টেড লিডার, করাপ্টেড পরিবার। আবার এই ত্রিপুরার কমিউনিস্টরা, পশ্চিমবঙ্গের কমিউনিস্টরা দিল্লিতে গিয়ে কংগ্রেস রাহুল গান্ধীর সাথে বসে জোটের কথা বলে, ইন্ডি জোটের কথা বলে। তো এদের বিষয় নিয়ে কি কথা বলবো বলুন না? আসলে কি কমিউনিস্ট পার্টি সারা দেশে দেউলিয়া হয়ে গেছে, ইনসিগনিফিকেন্ট হয়ে গেছে, জনবর্জিত। এখন বিভিন্ন রাজ্যে যখন নির্বাচন হয় তখন কমিউনিস্ট পার্টির সাথে কন্টেস্ট হয় নটা ভোটের, বোঝাতে পারলাম? নটার কন্টেস্ট হয়। আপনারা যদি জানতে চান আমি আপনাদেরকে বলে দিই, রিসেন্টলি